আগামীকাল বাপের বাড়িতে যাব। বাপের বাড়িতে যাওয়ার কথা শুনলে তো অনেক বেশি আনন্দ লাগে। প্রতিটা মেয়েই বাপের বাড়িতে যাওয়ার কথা শুনলে অনেক বেশি খুশি হয়, আগে থেকে ব্যাগপত্র গুছিয়ে রাখে। তবে যার মা বাবা বেঁচে নেই সেই একমাত্র বোঝে বাপের বাড়িতে গিয়ে কিভাবে দিন পার হয়। পুরা বাড়িটা শূন্য শূন্য লাগে, একেবারে অন্ধকার মনে হয়, বুকের ভিতরটা হাহাকার করে, তবুও মন মানে না, যেতে ইচ্ছে করে। যাই হোক, প্রতিবার বাপের বাড়িতে যাওয়ার আগে বা অন্য কোথাও যাওয়ার আগে আপনাদের ভাইয়ার চিন্তা আগে করতে হয়। কোথাও গেলে সে একা একা থাকে, নিজে হাতে রান্নাও করতে পারে না আর খেতেও পারে না। কোনো মতে নুডলস রান্না করে, নুডলস খেয়ে কয়দিনই বা থাকবে। তাই যেখানে যাই না কেন যাওয়ার আগে 2-3 পদের রান্না করে রেখে যায়। গতকালকে মুরগির মাংস রান্না করেছিলাম, সেগুলো ফ্রিজে রেখে দিয়েছি যাতে করে সে গরম করে খেতে পারে। আজকে সকালে উঠে আবারও রান্না করছি, ভেবেছিলাম মাছ রান্না করে রেখে দিব, কিন্তু পরে আপনাদের ভাইয়া বলল মাছ খেতে ভালো লাগছে না, মাছ রান্না করার দরকার নেই, তার চেয়ে বরং সয়াবিন রান্না করে রেখে যাও। তাই আবার সয়াবিন রান্না করছি। প্রথমে সয়াবিনগুলো সিদ্ধ করে নিয়েছি, তারপরে পানিগুলো চিপে ভালোভাবে তেলে ভেজে নিয়েছি, সাথে কয়েকটা আলুও ভেজে নিয়েছি। এভাবে আলু ভেজে সয়াবিন রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি স্বাদ হয়, অনেকটা গরুর মাংসের মতো লাগে। প্রথম যেদিন সয়াবিন রান্না করেছিলাম, রান্না ঠিকই করেছিলাম কিন্তু খেতে পারিনি। মনে হচ্ছিল এগুলো আবার কি ধরনের খাবার, আমি তো কোনোদিনই খাইনি। তবে এখন খেতে এতটাই বেশি ভালো লাগে, তাই কয়েকদিন পর পরই রান্না করতে হয়। আমি যতদূর জানি হিন্দু ভাই বোনদের খুব পছন্দের খাবার এটা। তবে আমাদের এলাকায় বা অন্যান্য এলাকায় সয়াবিন কি জিনিস সেটা চিনেও না, আর কিভাবে রান্না করতে হয় সেটাও জানে না। যাই হোক, প্রথমে মশলাগুলো কষিয়ে সয়াবিন আর আলুগুলো একসাথে দিয়েছি, তারপরে ঝোলের জন্য বেশি করে পানি দিয়েছিলাম। কিছুক্ষণ পরেই রান্নাটা হয়ে গেল। এই রান্নাটাতে বেশি ঝোল রাখলে আবার খেতে ভালো লাগে না, তাই মাখা মাখা ঝোল রেখে তরকারিটা নামিয়ে নিলাম।
এই যে নাও তোমার পছন্দের রান্না।
Thank you so much.
খুশি?
সব খাবো এইগুলো, এসে দেখবো সব শেষ।
আচ্ছা,
ভেবেছিলাম আগামী 10 তারিখে আমি বাড়িতে যাব, কারণ আগামী 10 তারিখে আমার মায়ের মৃত্যুবার্ষিকী। ইচ্ছে ছিল বাড়িতে গিয়ে ছোট্ট একটা মিলাদের আয়োজন করে মা, বাবা, ভাই আর দাদির কবরটা জিয়ারত করে নিব। কিন্তু গতকাল থেকে আমার বড় ভাই বারবার ফোন দিয়ে বলছিল আজকে আসতে হবে, তাই বাধ্য হয়ে যেতে হচ্ছে। আগে থেকে যাওয়ার কোনো প্ল্যানই ছিল না, বলা চলে হঠাৎ করে যাওয়া হচ্ছে। সাথে আপনাদের ভাইয়াকেও যেতে বলেছিলাম, কিন্তু সে যেতে পারবে না, তার কাজ আছে বলে। আসলে আমি এটা একেবারেই বুঝি না, ছেলেদেরকে শ্বশুর বাড়িতে যাওয়ার কথা বললে তারা কেন জানি যেতে চায় না। জামাইয়েরা তো শ্বশুর বাড়িতে যায় আদর নেওয়ার জন্য, কিন্তু শ্বশুর বাড়িতে গিয়ে তো আপনাদের ভাইয়ার আদর পায় না, যার জন্য যেতেও চায় না। তার শ্বশুর শাশুড়ি যদি বেঁচে থাকতো তাহলে ঠিকই আদর পেত, কিন্তু ভাগ্য খারাপ, শ্বশুর শাশুড়ি বেঁচে নেই বলে জামাই আদর থেকে বঞ্চিত হয়েছে। যাই হোক, চার মাথায় এসে বাসের টিকিট কেটে নিলাম আর আমার ভাইয়ের ছেলে মেয়েদের জন্য মহাস্থানের কটকটে নিলাম, তারা খেতে পছন্দ করে। এরপরে আমরা বাসে উঠে পড়লাম। বগুড়া থেকে জয়পুরহাট যেতে মোটামুটি সময় লাগবে 2 থেকে 2.5 ঘন্টার মতো। আরিয়ান বাবুর মন অনেক বেশি খারাপ ছিল, কারণ তার বাবার সাথে যাচ্ছে না বলে। বাসে উঠে তো তার মন অনেক বেশি খারাপ, বারবার বলছিল বাবা আমাদের সাথে চলো, কিন্তু তার বাবা তো যেতেই পারবে না, কাজ আছে বলে। যাই হোক, 10 মিনিট পরে বাসটা ছেড়ে দেয়। বগুড়া থেকে বিকেল 5টার দিকে রওনা দিলাম আর বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে রাত 9টা বেজে যাবে। প্রতিবার বাড়িতে যাওয়ার সময় এমন রাত লেগে যায়, যতই চেষ্টা করি না কেন দিনের বেলায় যাব, কিন্তু একদিনও যেতে পারি না। আসলে কোথাও যাওয়ার আগে অনেক অনেক কাজ বের হয় আর সেগুলো করতে করতে সময় লাগে। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।